দুটো দে, অল্প অল্প দে।
না কামড়াতে পারে।
অনেক কিছুই রান্না হয়েছিল। হয়েছিল পাঁচ রকম ভাজা, পমফ্রেট মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা আর চিকেন ফিঙ্গার, আর মাংস, সর্ষে ইলিশ, আর পায়েস, মিষ্টি, চাটনি আর পটল পোস্ত, আইসক্রিম পানটা দিতে ভুলে গিয়েছিলাম, আর দই ছিল। রান্না করতে করতে এত বেলা হয়ে গিয়েছিল, খিদেও পেয়ে গেছিলো, তাই ওগুলো দিতে পুরো ভুলেই গিয়েছি। হ্যাঁ, এই লম্বা সরু সরু মাংস। একটু ঘাঁট খুন্তি দিয়ে কি ভিতর থেকে বার কর ভালো মাংস। হ্যাঁ ঠিক আছে, ওই যে ওইটা দে, বাস উপরে। হ্যাঁ এবার ঝোল আলু দে, আলু দিবি তো উপরে একটা, আর ঝোল দিতে হবে না। আর কিছু নেই তো? ঠিক আছে। না।
ভাতটা মিষ্টি হয়নি কেন? বেটে কি চাপা নাকি?